আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো অনেকেই আমার youtube income সম্পর্কে জানতে চেয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি। কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাদের আমার চ্যানেলের একটা ভিডিওর ইনকাম দেখাবো। আমার এই ইউটিউবের একটা চ্যানেলের ভিডিওর ইনকাম দেখলে পরেই বুঝে যাবেন যে আমি আসলে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পরে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আপনারা পাশে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। তো এখন এটা হলো আমার ওয়াইটি স্টুডিও। তো আমি এখন ওয়াইটি স্টুডিওর ভিতরে আছি। ওয়াইটি স্টুডিওর ভিতরে আসার পরে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, ঠিক আছে? একটা ভিডিও ডিটেলস দেখাবো। তো আমি ভিডিওটি দেখার জন্য অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। অ্যানালাইটিক্সে আসার পরে আমি একটু নিচের দিকে চলে আসছি। তো আমি এখান থেকে আমি আপনাদের একটা ভিডিওর ইনকাম দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি ওপরকার এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ। তো আমি এখান থেকে টপ ভিডিওর মধ্যে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। একটা ভিডিও নিয়ে নেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে ভিউ এসেছে ছয় লক্ষ এগারো হাজার তিনশোটা ভিউ এসেছে, ঠিক আছে? তো এখান থেকে ওয়াচ টাইম এসেছে আমার প্রায় ষোলো হাজারের উপরে ওয়াচ টাইম এসেছে এবং আমার এই ভিডিও থেকে সাবস্ক্রাইব এসেছে আমার দু হাজার নশোটা সাবস্ক্রাইব এসেছে, ঠিক আছে? এবং এই ভিডিও থেকে আমি কত ডলার ইনকাম করেছি, তো আমি আপনাদের এখন দেখাচ্ছি আমি এই ভিডিও থেকে কত ডলার ইনকাম করেছি। তো একটা ভিডিও থেকে আমার ইনকাম এসেছে দুশো তেইশ ডলার, ঠিক আছে? মাত্র আমার একটা ভিডিও থেকে ইনকাম হয়েছে দুশো তেইশ ডলার। আমি যদি এটা যদি বাংলা টাকায় যদি কনভার্ট করি তাহলে ক টাকা হয় আমি আপনাদের সেটা এখন দেখাই। তো আমি চলে যাচ্ছি দুশো তেইশ, এটা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে যদি গুগলে গিয়ে যদি সার্চ দিই এক টাকা এক ডলার সমান কত টাকা, এক টাকা এক ডলার সমান কিন্তু এখানে একশো সতেরো টাকা দেখাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি দুশো তেইশ ডলার দিই তাহলে এখানে আমার দেখুন কত ইনকাম এসেছে, ছাব্বিশ হাজার দুশো ছত্রিশ টাকা। তাহলে বুঝতেই পারছেন আমার একটা ভিডিও থেকে ইনকাম এসেছে প্রায় ছাব্বিশ হাজার টাকার উপরে। তো আমি ছাব্বিশ হাজার টাকা, তো এখন ডলার রেট তো একশো সতেরো, তো এই ভিডিওটা তো আগে এসেছে, তো তখন তো ডলার রেট আর একশো সতেরো ছিল না, তখন একশো টাকার নিচে বা একশো টাকার কিছু উপরে ছিল। তো আমি এখানে ধরে নিলাম আমার ইউটিউব থেকে একটা ভিডিও থেকে ইনকাম এসেছে পঁচিশ হাজার টাকা। তো বুঝতেই পারলেন যে একটা ভিডিও থেকে যদি এতগুলো ইনকাম আসে আর অন্যগুলা ভিডিওগুলো থেকে কত টাকা ইনকাম এসেছে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।